একে বলে পলাশ সৌন্দর্য। এর থেকে কি ভালো হতে পারে বলো? রিলস করছে তো, এটা কি ভিডিও হচ্ছে?
হুম।
হ্যাঁ
হ্যাঁ।
দূর থেকে, দূর থেকে, দূর থেকে, দূর থেকে, দূর থেকে। আরে
Hi friends, welcome back to my YouTube channel Lipi's Creation এবং ফেসবুক প্রোফাইল লিপিকা গুহঠাকুরতা। সকল বন্ধুকে জানাই অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আমরা আজকে আবার থাকছি পুরুলিয়ার একটা সুন্দর ভিডিও নিয়ে। ইতিমধ্যে অনেকগুলো ভিডিও তোমাদের সাথে পরপর শেয়ার করেছি। আজকে কিছুটা তোমাদের সাথে শেয়ার করব পলাশের মাতাল করা সৌন্দর্য। আমরা হোটেল থেকে বেরিয়ে প্রথমে অযোধ্যা পাহাড়ের গায়ে যে লোহারিয়া শিব মন্দির রয়েছে সেটা দর্শন করেছি। তার আগে বোধহয় আমরা আপার ড্যাম, লোয়ার ড্যাম এগুলো দর্শন করেছি। তো আমরা যাচ্ছি এখন এই লহরিয়া শিব মন্দির, মানে জাস্ট লোয়ার ড্যামটা অতিক্রম করে। তো যাওয়ার সময়টায় আমরা এই সৌন্দর্যগুলো দেখছিলাম গাড়িতে বসে, আর ভীষণ এক্সাইটেড হচ্ছিলাম যে এখানে নামবো, নেমে ছবি তুলবো। কিন্তু যেহেতু আমাদের পরপর অনেকগুলো দর্শনীয় জায়গা, যেগুলো আপার ড্যাম, তারপরে মার্বেল লেক, এগুলো দেখব বলে সেই জন্য সময়টা এখানে অনেকটা নষ্ট হবে বলে আমরা জাস্ট এগুলো দেখতে দেখতেই যাচ্ছিলাম। দেখো কি অসাধারণ সৌন্দর্য। আর তারপরে নেমে আমরা ছবি তুলেছি। আজকে কিন্তু শুধু পলাশের বন আর শুধু লহরিয়া শিব মন্দিরের সৌন্দর্য তোমাদের সাথে ভাগ করে নেব। দেখো কি অপূর্ব পলাশের বন এটা। আমরা এবার নেমেছি, এখানে নেমে প্রচুর ছবি তুলেছি, ভিডিও করেছি, তোমরা দেখতে থাকো। আর পুরুলিয়ায় কারা কারা বেরিয়ে এসছো, বিশেষ করে পলাশের সৌন্দর্য তোমরা দেখেছো কিনা আমি জানি না। যারা দেখেছো তারা অবশ্যই এই ভিডিওর সাথে রিলেট করতে পারছো কতটা সুন্দর এই দৃশ্যগুলো। তা বলে বোঝানো যাবে না যদি না দর্শন করা হয়। তো আমরা গেছিলাম একেবারে মার্চ মাসের প্রথম দিকে, মানে 1 মার্চ আমরা এখান থেকে কলকাতা থেকে রওনা হয়েছি। আমরা পরের দিন সকালবেলা আমরা ওখানে পৌঁছে গেছি। আমরা ছিলাম কিন্তু পুরুলিয়াতে নামিনি, আমাদের হোটেল ছিল বড়াফুমে। বড়াফুম থেকে আমরা এই সমস্ত জায়গাগুলো ঘুরে দেখেছি। এই দেখো কি অসাধারণ সৌন্দর্য, অযোধ্যা পাহাড়, তার একেবারে গায়ে পলাশের মাতাল করা সৌন্দর্য। আমি জোর করে এই জায়গাগুলো নেমেছিলাম, নেমে অনেক ছবি তুলেছি, ভিডিও করেছি, তোমাদের সাথে ছোট ছোট করে শেয়ার করেছি। আজকে একটা লম্বা ভিডিও তোমাদের সাথে এই পলাশ বনের রাখছি।
আরে আপনি উঠবেন।
মানে আমি একাই এখানে নেমে গেছিলাম। আমি যেটা তোমার মার্বেল লেক ছিল, মার্বেল লেক আর একটা হচ্ছে
কি ভালো হতে পারে বলো? রিলস করছো তো, এটা কি ভিডিও হচ্ছে?
সেই লেক থেকে ঘুরে এসে
হ্যাঁ,
এই পলাশ বনে নেমে পড়েছি।
দূর থেকে, দূর থেকে, দূর থেকে, দূর থেকে, দূর থেকে। আরে
পাহাড়ের একেবারে পাদদেশে রয়েছে, আর এই পাহাড় টপকে টপকে আমি কিন্তু উঠে গেছি।
হ্যাঁ, ছবি তুলো।
আমার একদমই ভয়টার কিছু কাজ করছিল না। পরে যখন আমি এই ভিডিওগুলো দেখছি তখন মনে হচ্ছে অনেকে বলছিল এই সব জায়গাতে অনেক বিষাক্ত সাপ থাকে, এই থাকে সেই থাকে, এগুলো অনেকেই কমেন্টস করে বলছিল। কিন্তু যখন এখানে গেছি তখন ওই সমস্ত কিছু মাথায় কাজ করেনি। পলাশের বনের ভিতর ঢুকে পলাশ গাছে উঠে ছবি তোলা, প্রচুর লাল মাটি এখানে রয়েছে এই জায়গাগুলোতে। আর পিঁপড়ের ঢিবি, প্রচুর পিঁপড়ের ঢিবি দেখতে পেয়েছি। দেখো কি অপূর্ব সৌন্দর্য, চারিদিকে শুধু পলাশ। আর এই মার্চ মাসটা, মানে আমরা যখন গেছি ওই সময়টাতেই এই এত সুন্দর পলাশ ফুটেছিল, আর বাকি সময়টা কিন্তু এই সৌন্দর্য দেখতে পাবে না। আমরা চলে এলাম দেখতে দেখতে লহরিয়া শিব মন্দিরে। এখানে শিব মন্দিরের ঢোকার সময় দেখতে পাবে দুদিকে পসরা সাজিয়ে বিভিন্ন রকমের জিনিসপত্র, হাতের তৈরি জিনিসপত্র এখানে কিনতে পাওয়া যায়। তো আমি কিছু কিছু জিনিস কিনেওছি। আমরা প্রবেশ করছি শিব মন্দিরের ভেতরের দিকে।
এগুলো কত করে ভাই? এগুলো একটু কম করো। 30 করো। আরে 30 করো না, হয়ে যাবে। আর ওই যে ওইটা, এইটা, এটা 160, কম হবে না? হ্যাঁ, এরকম বললে হয়।
এখান থেকে আমি ওই বাড়িটা, ছোট্ট বাড়িটা কিনেছিলাম, আর একটা মডেলের মূর্তি কাঠের তৈরি সেটা কিনেছিলাম, টুপি কিনেছিলাম এখান থেকে। এবারে আমরা প্রবেশ করলাম মন্দিরের ভেতরের দিকে, শিব মন্দির এখানে। তো এখানে এসে পুজো হচ্ছিল, যেটা আমার প্রথম এখানে এসে দেখা হলো। শিব মন্দিরে দেখো এই যে শুয়ে রয়েছেন দণ্ডি কেটে, দণ্ডি বোধহয় বলা হয়, যাই হোক, সেগুলো আমি আগে কখনো দেখিনি। এখানে দেখলাম সেই দৃশ্য। প্রচুর দর্শনার্থী এখানে আসে, যারা পর্যটক রয়েছে, ট্যুরিস্ট রয়েছে, ঘুরতে আসে।
এবার এই মন্দিরের ভেতরে প্রবেশ করছি। শিব মন্দিরের ভেতরে শিব ঠাকুরের পুজো হচ্ছিল। তার বাইরেও অনেকগুলো দেবদেবীর মূর্তি ছিল, সেগুলো পুজো করছিলেন। তো ঘুরে ঘুরে দেখছি, চলো সেগুলো দেখতে থাকি। যে বললাম এখানেও অনেক রকমের মূর্তি রয়েছে, সেগুলো পুজো হচ্ছিল। আর ভেতরে হচ্ছে শিব ঠাকুরের মন্দির। আর এখানে একটা বট গাছ বা বট গাছ নয়, অশ্বত্থ গাছ রয়েছে, যেখানে বাঁধা রয়েছে নারকেল আর সুতো দিয়ে গামছার মধ্যে।
গাছটার মধ্যে একজন মা বাঁধছেন,
তো এখানেও পুরোহিতরা পুজো করছিলেন। অনেকেই কোনো মনোবাসনা থাকলে সেগুলো এই এখানে মানত করে, আমরা যেমন বলি গিট বেঁধে যায়, সেই মানত করা হয়।
পুরো গাছটার মধ্যে এরকম রয়েছে।
পরে সেই মনোবাসনা পূর্ণ হলে এগুলো আবার খুলতে হয়, এরকম একটা নিয়ম রয়েছে। দেখো গাছটা ভর্তি এরকম নারকেল, গামছা, আরও ভেতরে কি রয়েছে জানি না। তো
সেটা এখানে রয়েছে।
এখানে পুজো হচ্ছে।
দেখিনি, সুতো বাঁধা দেখেছি, কিন্তু এরকম বড় বড় নারকেল দিয়ে, হ্যাঁ হ্যাঁ ভেতরে নারকেল রয়েছে খুব সম্ভবত, আর কি আছে জানি না। হ্যাঁ, তো এই দেখো এখানে একজন মা বাঁধছেন, ওনার হয়তো কোনো ইচ্ছে পূরণের জন্য। হ্যাঁ, সমস্তগুলোই নারকেল।
তো এখানে আমাদের সাথে অনেকেই ছিল, সবাই ছড়িয়ে ছিটিয়ে এদিক ওদিক রয়েছে মন্দির চত্বর ঘুরে দেখতে। তো আমিও আমার মতন ঘুরছি, অনেক ছবি তুলেছি।
আচ্ছা, এ কি বলি হবে? এই যে না
দেখতেই পাচ্ছ যেটা বলছিলাম দণ্ডি কাটে, সেটা আমি প্রথমবার এরকম দেখলাম, মানে পুরো ভিজে গায়ে এরকম সবাই দণ্ডি কাটছে।
বলি হয় এখনো, এখনো বলি হয়।
দেখো এই দৃশ্যটা আমার কাছে কিন্তু প্রথমবার। আমি একটা ছেলের সাথে কথা বলছিলাম, ওখানে দেখছিলাম ছাগল বাঁধা রয়েছে এই যে। তো যে বলি প্রথা রয়েছে তারও একটা জায়গা আমি দেখতে পেয়েছি। তখন জিজ্ঞেস করেছিলাম যে এখানে বলি প্রথা এখনও চালু আছে কিনা, তো বললো হয় মাঝে মাঝে। আর এদিকেই রয়েছে যে আমরা লোয়ার ড্যাম দেখেছি, তারই মানে উল্টো দিকটায় হচ্ছে এই
দেখো কি সুন্দর অপূর্ব জায়গা। আর পলাশ যেমন এরকম এর ধারে ধারে যে পলাশের বন দেখেছি, দেখে তো পুরো পাগল হয়ে গেছি আমি।
শিব মন্দির, এদিক থেকেও দেখা যায়।
দেখো এখানে পলাশ ফুটে আছে, এখানেও দুটো গাছ রয়েছে, খুব বেশি উঁচু।
আমরা ওই সাইডটা ঘুরে চলে এসেছি।
একটা অসাধারণ একটা সৌন্দর্য আমি দেখতে পাচ্ছি এখানে।
তো পুরো মন্দির চত্বর তোমাদের সাথে ঘুরে দেখালাম।
কিন্তু আমার মাইক্রোফোনটা বারবার আনতে ভুলে যাই, এত সুন্দর। এখানে দেখো অনেক অনেক স্টল রয়েছে, প্রচুর জিনিস রয়েছে।
প্রচুর জিনিসপত্র এখানে, ঠাকুরের জিনিসপত্র, বাসন কোসন, পাথরের, তারপরে বিভিন্ন রকমের হাতের তৈরি জিনিস, ব্যাগ, টুপি, সব কিছুই এখানে পাওয়া যায়।
ওখানে আরো কিছু ওদিকটা রয়েছে, যেখানে এই যে গলিটা রয়েছে, আমি আর ওদিকটা গেলাম না। আছে টাকা নিয়ে আসিনি, ব্যাগটা নিয়ে আসিনি।
অনেক কিছু কেনার আছে, আমি যাই চট করে যদি নিয়ে আসতে পারি, ভুল করে একটুখানি চট করে দিয়ে আসি।
তবে একটুখানি দাম দর করে নিতে হয়, যেহেতু ট্যুরিস্ট প্রচুর আসে, তো যার কাছ থেকে ওরা যেরমভাবে নিতে পারে। তো এবারে আমরা ঘুরে বেরিয়ে আসছি, কারণ আমাদের আবার যেতে হবে আরও কিছু জায়গা দেখতে।
এখানে একটা কুয়ো রয়েছে, এই কুয়োগুলো এখন আর দেখা যায় না।
এখানে একটা নলকূপ রয়েছে,
আমার বাড়িতে ছিল ছোটবেলায়, আমি জল তুলতাম।
যেগুলো এখন একেবারে দেখাই যায় না।
যেতে যেতে এই কুয়োটা আবার দেখতে পেলাম। দেখো এই যে বালতি দিয়ে জল তোলা হয়, পাতকুয়ো বলতাম, নলকূপ বলে অনেকে। এই দেখো, মুখ ধোয়া নিষিদ্ধ লেখা আছে, মুখ ধোয়া নিষিদ্ধ এবং স্নান করা নিষিদ্ধ, শুধু হাত মুখ ধোয়ার জন্য এই বাইরের জল তুলে। চলো বেরিয়ে যাই, আমি টাকা নিয়ে আসি যদি সময় থাকে, কারণ আমার সঙ্গীরা চলে গেলে আমি আর কিনতে পারবো না। এখানেও একটা মন্দির রয়েছে, মা মনসা খুব সম্ভবত। আমার বাড়িতে মনসা মন্দির ছিল এক সময়। এটা কি মনসা মন্দির? লক্ষ্মীনারায়ণ। ওই সাপ রয়েছে তাই ভাবলাম বোধহয় মনসা। পুজো দিচ্ছে সবাই। অনেক বড় পাহাড় এটা, অনেকটা বড় কিন্তু। এই যে
তো আমাদের এই লহরিয়া শিব মন্দির ঘুরে দেখা হলো, এখানে প্রচুর ছবি তুলেছি, সেগুলো এখানে আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো তোমাদের কেমন লাগলো পুরুলিয়া আমাদের এই সফর অবশ্যই জানিও। Lipi's Creation YouTube channel যারা এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখলে আমার এই সুন্দর সুন্দর ব্লগগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে, তার নোটিফিকেশন সবার আগে তোমরা দেখতে পাবে। আর যারা ফেসবুক প্রোফাইল থেকে দেখছো তারা অবশ্যই প্রোফাইলটিকে ফলো করো, লাইক করো, ভালো লাগলে কমেন্টস করে জানাও, খারাপ লাগলেও জানাতে পারো। তো আজকের মতো টাটা, ভালো থেকো সকলে। আর যারা যারা এখনও পুরুলিয়া ঘুরে আসোনি অবশ্যই পুরুলিয়া ঘুরে আসো, তবে ওই যে ফেব্রুয়ারি মার্চের দিকে যেও, তাহলে পলাশের এই সৌন্দর্য দেখতে পাওয়া যাবে। তো আজকের মতো টাটা, অনেক অনেক ছবি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। ভালো থেকো সকলে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day, whispering pines, secrets untold, carrying tales only the forest holds.
আমাকে অনেকে হেল্প করে, আমি যেখানে যাই আমার প্রিয়জনরা যদি কাছে না থাকে তো তাদের খুঁজে ছবি তোলা থাকে।
Moonlight spills through the velvet dark,
তো আমি আমার বন্ধু সাথীদের খুঁজে নিই, যেমন তোমাদের দুজন এখানে চিনে রাখি, খুঁজে নিলাম কাউকে না বললে হ্যাঁ পরিচয় হয়ে যায়, এমনি খুব আদর করে ছবি তুলে দেয়, এটা আমি দেখেছি।
etching patterns Leaving its mark.
তো এটা আমার ভীষণ ভালো লাগে।
The roots stretch deep,
আর আমার সাথে কেউ না থাকলে কোনো অসুবিধে নাই, আমি একা কাউকে ধরে নিয়ে বলে একটা ছবি তুলে দাও।
the earth's gentle sigh, a lullaby sung to the open sky.
আর নিজের লোক যতটা না পারে আদর করে যত্ন করে ছবি তোলে, তার থেকে এই যে পথ চলতে চলতে আমার সাথী হয়ে যায়, তারা কিন্তু ভীষণ সুন্দর করে ছবি তোলে। আমার অনেকগুলো ছবি তুলে দিয়েছে, ভালো
Oh, whispering pines, sing me your tune,
কোথায় থাকো গো? ও
caught in the rhythm of the stars and the moon.
চলো, tata.
Teach me the language.